শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, বিচার কথা আবার আমি শুরু করলাম রে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, বিচার কথা আবার আমি শুরু করলাম রে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, বিচার কথা আবার আমি শুরু করলাম রে।
শোনেন গো প্রাণের দর্শক, বলি আপনারে, বিচার কথা আবার আমি শুরু করলাম রে।
তাই এবার ওই বুড়ি গোলরাহমানের কাছে কিন্তু যাচ্ছে, আর ওই গোলরাহমান পরি খালি করছে
আচ্ছা যাচ্ছে।
কি কইছে?
কখন আসবে, কখন আসবে, কখন আসবে। মানে ওই 12 বছর থেকে এখানে ঘাটা তাকিয়ে আছে আসবি তো, ওকে যে চেহারা দিচ্ছে
তাকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
নাকি। আর এদিকে কিন্তু আরই বড় বোন ওই পুষ্পবতী কন্যা।
আচ্ছা
তাই এবার আলমাস কুমার, পুষ্পবতী কন্যা আর ওই বাহারাম আর ওই বুড়ি, মানে চারজনে মানে লয় বুড়ি খালি গনা পড়া করতে লাগলো।
আচ্ছা, চারজনা।
আচ্ছা,
দেখা যায় কোথায় আছে তার বন্ধু।
কোন ঘাটে পানি কোন যায় মিলে
হ্যাঁ, সেই পুষ্পবতী কন্যা আর ওই আলমাস কুমার একসঙ্গে কিন্তু ওই পাখির ওপর শুয়ার হয়ে কিন্তু আসছে।
চলে আসছে। আচ্ছা, গণপড়া করে পেলেছে।
এবার কিন্তু ওই গোলরাহমান পরীকে বলছে, এবার কিন্তু তোর মজা ব্যথা গেছে, তোর বড় বোন আর তোর কথাটা শুনে নিল পানের ওরে ভাই।
হ্যাঁ, বেজে গেছে।
কথাটা শুনে নিল প্রাণের ওরে ভাই,
ওরে খুশিতে গোলরাহমান পরি কি কর্ম করিল।
খুশিতে গোল না ভাই কি কর্ম করিল।
আবার দর্শক ভাইজান গো, শুনুন গো,
বলো ওই
ও ভাই, ও
কিচাওয়ালার কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল,
কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা হাইলা ছাড়ে হাল,
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা যাইলা ছাড়ে জাল,
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা যাইলা ছাড়ে জাল,
আবার কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা পুয়াতি ছাড়ে ছাল।
কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা পুয়াতি ছাড়ে
এবার কিন্তু বুড়ির কথা যেমনি শুনেছে, ওই গাছ থেকে চিল হয়েছিল, ফুট করে উড়ে বাড়ি পালিয়ে গেছে।
হ্যাঁ, পালিয়ে যা।
এবার কিন্তু তার আব্বাজানকে যা বলছে, মানে পাখির সুরে, ওই আব্বা গো, ওই আমার কথা শোনেন গো, ওই আব্বা গো
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা শোনেন গো।
12 বছর ও ওইয়া গেল আব্বা, মানুষ কর আমারে আব্বা গো, ওই আমার কথা শোনেন গো, ওই আব্বা গো, ওই আমার কথা শোনেন গো। এবার কিন্তু ওই বাদশা রূপ বুঝতে আর কিন্তু পারেনি।
হ্যাঁ, পারেনি,
আমার মেয়ে ওই মানবের কথা ভুলে গেছে,
ভুলে গেছে,
আহারে।
মানবের কথা ভুলে গেছে। এবার কিন্তু কি মন্ত্র ছেড়েছে, আবার কিন্তু গোলরাহেন পরি ওর বেশি মানুষ হয়ে গেছে।
মানুষ হয়ে গেছে, পরে হয়ে গেছে। হুম, আচ্ছা, মানুষ
না তখন পড়িলে তখন মানুষ। এবার কিন্তু গোলরাহেন পরি মানুষের বেশে এক পা দুপা করতে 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 আবার কিন্তু ওই আব্বাজানকে বলছে, আব্বাজান থাকো, আমি মেয়া বাগান থেকে আসছি।
আসছি।
এবার কিন্তু ওই যে আস্তে আস্তে পড়ি যাইবার লাগিল রে,
আস্তে আস্তে পড়ি রে যাইবার লাগিল রে, আস্তে আস্তে পড়ি রে যাইবার লাগিল রে, আস্তে আস্তে পড়ি রে যাইবার লাগিল রে।
আরে ও প্রাণের পড়ি রে যাইবার লাগিল রে, আস্তে আস্তে পড়ি রে যাইবার লাগিল রে, বুড়ির না বাড়ি রে এবার চইলা গেল রে, কি বলিব ভাইজান গো শোনেন দিয়া মনোহরে, ধীরে ধীরে বুড়ি রে পান্তা খাইতে যায় রে, আস্তে আস্তে আলমাস রে পাখিকে বলিল রে, তাড়াতাড়ি নাওয়ার রে বাগান লইয়া চলো রে, ওইখানে আছে জীবন সাথী লইয়া আমায় চলো রে।
ওইখানে আছে জীবন সাথী লইয়া আমায় চলো রে।
তাই আবার ওই পাখিকে বলছে আর ওই পুষ্পবতী কন্যাকে বলছে, এই বাগানে আছে আমার জীবন সাথী, এই
হ্যাঁ,
আচ্ছা।
গোলরায়ন পরি। যখন গোলরায়ন পরীর কথা বলেছে আর পুষ্পবতী কন্যা এবার কিন্তু আছাড় খেয়ে জমিনে পড়ে।
কি কথা শোনালে?
হ্যাঁ,
সেই আমার ছোট্ট বোন গোলরেহান পরি, আর আমার নাম হচ্ছে পুষ্পবতী কন্যা।
কন্যা।
সেই তুমি আমার বোনের প্রেমে পড়ে আর তুমি আমাকে নিয়ে আসছো আমার বাড়ি।
বাড়ি কলজা তোমার।
কত বড় ই।
তাই কলিজার কথা বলেনি, অন্য মনে ধরে লেস,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও মাইন্ড করে দিয়েছে।
আচ্ছা বুঝতে পারছেন?
মান কেন করে মাইন্ড করেছি।
হ্যাঁ
কার জিনিস কে নিয়ে আসছে তাই?
হ্যাঁ, এবার কিন্তু ওই পুষ্পবতী কন্যা যাই হোক যখন বোনের ই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মনের ভালোবাসা।
করবে, এবার কিন্তু আস্তে আস্তে পাখিকে বলছে ওই যে বুড়ির বাড়ি আছে ওইখানে তুমি নিয়ে চলো।
হ্যাঁ, নিয়ে চলো।
হ্যাঁ
যায়া পাখি কি করলে, ওই বুড়ির কিন্তু আগিনাতে নেমে গেল।
আচ্ছা,
হ্যাঁ,
আগিনাতে যে নেমে গেল, বুড়ি পাখি দেখার মানুষ কিন্তু ওই ডরিয়ে গেছে।
ডরে গেছে।
ডরারই কথা।
ইয়া আল্লাহ, আমার তো কেউ ছিল না রে বাবা, এত গলা কোনে থেকে আইলো?
আইলো কোনে থেকে
কোনে গেল?
আচ্ছা
হ্যাঁ, এত গলা কোনে থেকে আইলো?
আইলো কোনে থেকে গাছ?
এবার কিন্তু গোলরেহান পরি আলমাস কুমারের তাকিয়ে, আলমাস কুমারের তাকিয়ে, আর ওই পুষ্পবতী কন্যা আছে বাহারামের দিকে তাকাইছে।
হ্যাঁ হ্যাঁ, গরম।
তাই কিন্তু দুজন মিলে দুটা কিন্তু বড় ছোট আছে।
বাহারাম। আচ্ছা আচ্ছা,
এবার কিন্তু বাহারাম বাদশাহ ওই পুষ্পবতী কন্যার সাইডে খাড়া হলো, আর আলমাস কুমার সেই গোলরেহান পরি দিয়ে খাড়া হলো, বুড়ি একলে মধ্যখানে খাড়া হলো।
খারাপ। আচ্ছা,
আবার পাখি তখন ভাইরে চইলা গেল হাই।
আরে
পাখি তখন বাইরে চলে গেল ভাই।
আরে গল্পের কথা ভাইরে কি বলিব তাই।
গল্পের কথা ভাই কি বলিব ভাই,
আরে দর্শক ভাইজান গো, কিচ্ছা শোনো গো, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
হ্যাঁ,
আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই।
আরে কি বলিব কিচ্ছার কথা শুনে রে মোহন দিয়া।
ওরে কি বলিব কিচ্ছার কথা শুনেন মন দিয়া রে।
এবার ওই বুড়ি কইছে, বারে
বাহ,
বারে
আমি একা ছিনু, আজকে আমার বাড়িতে পাঁচ পাঁচটা মানুষ হনু, তাহলে চারটা মানুষ বেড়ে গেল।
হ্যাঁ
বাইরে গেল,
বেড়া গেল, খরচ বেড়া গেল।
পাখি তো কিন্তু জাফরটা গেল। আবার পাখিকে ডাকছে।
হ্যাঁ,
বুড়ি কইছে, না রে বাবা ডাকিস না,
আর ডাকিস না।
ডাকিস না, আর পারি না রে বেটা।
মা ডাকিস না। না কইছে, এ পাখির প্রয়োজন আছে।
ও আছে,
বলছি কেন?
কেন?
আমি হলাম মানব জাতি,
হ্যাঁ,
আচ্ছা,
এরা হচ্ছে দুই বোন হচ্ছে পরী,
পরি
ওরি
আর আমরা দুই বন্ধু হচ্ছি মানব,
মানব।
মানব
আমাদেরকে কেউ কখনো মেনে নিবে না।
নিবে না
না না না,
এবার কিন্তু পাখিকে ডাকছে, পাখি
পাখি
ওকে
খাস কার গুণ গাছ, তুই তাড়াতাড়ি আমার এই বুড়ি মার বাড়ি আয়। আবার পাখি কিন্তু উঠতে উঠতে আবার পিছন মনে ব্যাক।
বুড়ি মার কাছে চলে এলো।
এবার কিন্তু বুড়িকে কি করলে, পাঁচজনকে নিয়ে একবারে পাখি কইছে, পাখি আলমাস কুমার, এ রাজা বাদশার বাড়ি যা আছে তোর ঠোঁট দিয়ে তুই উল্টে ফেলে দেবে,
কি করলে?
ফেরে। আচ্ছা
মানবে কি না আমি দেখছি।
আচ্ছা,
দেখছি,
পাখি পবন বাপে বোমকেরা ঘুরে আর ওই যে শুয়ালি আছে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাদশাহ এদিকে অস্ত্র রেডি হয়েছে, মানে পাখিকে মারবো।
মারবে।
পাখিকে মারবে
হ্যাঁ, ওকে মারতে পারবে
এত সহজ কথা?
পারবে?
সহজ।
হ্যাঁ,
তাই আবার কিন্তু পাখি যেদিকে ঠোঁট ভিড়ায় ওই বেকুর মতন ঠেলে দেয়।
হ্যাঁ
তখন পাখিকে বলছে, বাবা নামাই নামাই নামাই।
নামাই।
নেমাই নেমাই,
এবার কিন্তু দুজনে কথা শুনে বলছেন তাহলে নামো,
নেমে যাও,
নামাই। এবার নামে একটা মিয়া গলরেহান পরীকে বলছে, বাবা তুই এখানে,
এখানে আই.
তুই কোনটার জন্য পাগল হয়েছে আমি তো এখনো চিনি না নাকি?
ঠিকই তো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আলমাস কুমারকে ডেকে বলছে, ওই আব্বা গো, ওই আপনার কাছে হে বলি গো,
আপনার কাছে বলি গো,
ওই আব্বা গো, ওই আপনার কাছে বলি গো।
আপনার কাছে বলি গো,
শোনেন শোনেন প্রাণের আব্বাই গো, বলি যে আপনার আব্বা গো, ওই আপনার কাছে বলি গো।
আচ্ছা
আব্বা গো। তাই আব্বা জান, ও প্রাণের ভাইজান গো, শোনেন দিয়া মোহন গো, ও প্রাণের
হ্যাঁ
ভাইজান গো শোনেন দিয়া মন গো,
ও প্রাণের ভাইজান গো, শোনেন দিয়া মোহন গো, ইরান শহরে গো, সাইটা বাগদাদ শহর গো, চারটি যোগ যাবে গো, কি বলিব কি চার কথা শোনেন দিয়া মোহন গো।
ওরে কি বলিব কি চার কথা শোনেন দিয়া মন।
এবার কিন্তু চারজন মিলে ইরান শহর থেকে যাবে কোথায় আপনাদের মনে আছে?
হ্যাঁ
বাগদাদ
শহরে। এবার কিন্তু এই বাগদাদ শহরের পাশে ছিল হটহটের বন, হটহটে বনের পাশে ছিল মালিকা সুন্দরী।
ওই যে
এই জায়গায় যাবে সেই রাজমহলে।
হ্যাঁ কথা দিয়েছিল,
এবার কিন্তু এই আলমাস কুমার বাহারাম বাদশাহ বলছে, ওই মালাকা সুন্দরী হটহটের বনের পাশে সে রাজার বাড়ি যাবে।
কি বলছে?
কোথায় আছো প্রাণে ময়না, ময়না দেখা দাও আমারে, নসিবে আমার।
এতই ছিল যদি কইরা আইসো ময়না, ময়না তোমায় আমি ডাকি নসিবে
আমার এতই ছিল নসিবে আমার এতই ছিল।
এবার কিন্তু এই মালিকা সুন্দরী আলমাস কুমারীর কণ্ঠ পেয়ে এবার
হ্যাঁ,
আচ্ছা, ও
কিন্তু বলছে, ও আমার সেই 12 বছরের সাধনা আজ
সাধনা
আচ্ছা, পূর্ণ
পূর্ণ হলো।
পূর্ণ হইল
হইল।
এবার কিন্তু যা ছিল আর লোথার বাড়িতে কিন্তু লাগেছে বানতে।
হুম,
বানতে।
এবার কিন্তু পোশাক আশাক লিয়া একটা মানে বড় টাকের সমান বস্তা।
হ্যাঁ, রে বাপরে,
ওরে বাপ রে।
এবার টাকের সমান বস্তা দেওয়াই যে তার বন্ধুকে ডাকছে,
হ্যাঁ
যাচ্ছে
বলছে এদিকে আসো। তখন বলছে, বারে আমি হচ্ছি বাদশার জামাই,
হ্যাঁ,
জামাই,
আরে আমাকে ডাকছে?
যাচ্ছে
কত বড় স্পর্ধা
হ্যাঁ, তখন ওই রাতের ড্রাইভার বলছে আমি যাচ্ছি।
চাচি।
এবার কিন্তু গল্পের কথা কি বলবো ভাই, এই পোটলা এসে রথের উপর থিয়ে দিল।
হ্যাঁ,
কে দিলে?
ওই মালিকা সুন্দরীকে বলছে, আলমাস কুমার তুমি যদি আমার সঙ্গে যাইলে চলো, না হলে থাকো, আমরা এখন চললাম।
হ্যাঁ, চললাম।
হাঁটলো
এবার কিন্তু হড়মড় করে বলে এরপর রথের উপর উঠে নিয়ে যাবে না রে।
রথের উঠে পড়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবার কিন্তু শুনেন শুনেন প্রাণের ভাইজান আপনারে জানাই,
ওই যে শোনেন শোনেন প্রাণের ভাজান আপনারে জানাই,
ওরে কি চার কথা ভাই রে কি বলিব তাই।
কিচ্ছার কথা বাইরে কি বলিব তাই।
ওরে বাগদাদ শহরে এবার কি কাণ্ড হইল, বাগদাদ শহরে ভাইরে কি কাণ্ড হইল, বাবা মা চিন্তা করে ছেলেদের লাগিয়া।
বলো। আহা আহা, বলো।
দর্শক ভাইজান গো কিচ্ছা শোনো গো, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই, বাড়ির মধ্যে ঘোড়া পাখা সবারে জানাই।
বলেন।
হ্যাঁ, পাখা সবারই জানাই,
ওরে ওস্তাদ আমার সাইদুল আলী দিলাম ঠিকানাই,
ওস্তাদ আমার সাইদুল আলী দিলাম ঠিকানাই।
ওরে ভুল হইলে ক্ষমা দিবেন ক্ষমা হবে সাহাবাই।
ভুল হইলে ক্ষমা করে সবারই জানাই।
এবার কিন্তু পাঁচজন মিলে ছয়জন মিলে ওই ফিরোজ বাদশাহ রাজ্যে পৌঁছে
হ্যাঁ
হ্যাঁ, পৌঁছে গেল।
গেল। পৌঁছে গিয়ে সেই উজিরের স্ত্রী
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
আর উজিরের আর বাদশার স্ত্রী আর বাদশার দুই ছেলে লেগে কেঁদে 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 আমার মতন দুইটি দৃষ্টি হারিয়ে ফেলেছে।
বাদশা হারিয়ে ফেলেছে।
যখন দুই ছেলে ওরে কোথায় আছো
আচ্ছা,
প্রাণের আমাগো এসে দেখা করো। ও আমি ডাকি আলমাস কুমার গো, এসে দেখা করো। হায় রে কান্দে আলমাস কুমার আম্মা আম্মা বইলা, হায় রে কান্দে আলমাস কুমার আম্মা আম্মা বইলা। তাই এবার আলমাস কুমার বাহারাম বাদশাহ এবং গোলরাহন পরি, এদিকে মালিকা সুন্দরী আর ওই পুষ্পবতী কন্যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এবার পুষ্পবতী কন্যা হলো উজিরের বউ,
আচ্ছা,
আর বাদশার ছেলের বউ হচ্ছে কে?
গোল রাহেন পরি
গোলরাহন পরি আর মালিকা সুন্দরী।
আচ্ছা,
সুন্দরী। আহারে,
একলাই না কোনঠে?
এবার কিন্তু ধরা পড়ে গেছে কোথায়? এই যে বাদশাহ মুকুট আছে বাহারাম বাদশার মাথায়। তাই এবার কিন্তু বাদশাহ বলছে, বারে আমার ছেলের মাথায় থাকবে
রাজার ছেলে যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজার ছেলে বলে কথা,
বাদশার মুকুট, আমার উজিরের ছেলের মাথায় কেন?
এটা অসম্ভব।
হ্যাঁ
অসম্ভব নয়, সম্ভব।
সম্ভব
সম্ভব।
তাই এবার যখন বলছে যেদিন রাম রাখি সেদিন তোমার ওই ঠাকুরের আদেশে তাদের নাম রাখা হয়েছিল আলমাস কুমার বাহারাম বাদশাহ।
বাদশাহ।
এই জন্য সে তার মাথায় তাজ আছে আর আপনার ছেলে উজির। এবার কিন্তু কথা বাদশাহ মেনে নিল, উজিরের ছেলেকে বাদশাহ সিংহাসনে বসিয়ে দিয়ে বাদশাহ কিন্তু তাকে রাজ্য বুঝিয়ে দিল।
আচ্ছা,
বুঝিয়ে দিল।
বেগম তার বউকে নিয়ে ঘরে নিয়ে চলে গেল।
অবসরে।
আবার সবার উজিরের ছেলে, বুঝতে পারছেন, উজিরের ছেলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
উজিরের ছেলে
মানে বাদশাহ, আর বাদশার ছেলে হলো উজির।
বাদশাহ
জি
উজির।
এবার কিন্তু বেগম তার দুই বউকে নিয়ে আর আলমাস কুমারকে নিয়ে বাড়ি চলে গেল।
আচ্ছা,
ও প্রাণের ভাই জান গো, বলি যে আপনারে গো,
ও প্রাণের ভাইজান গো, বলি যে আপনারে গো,
এখানকার গল্পের গো কথা রে ভাই জান গো,
এখানকার গল্প গো কথা রে ভাইজান গো।
ওরে বাগদাদ শহরে গো রাজ্য ভাইজান হলো গো, সংসার করে
বাগদাদ শহরে গো রাজ্য পাইয়া গেল গো,
ওরে বাগদাদ শহরে গো রাজ্য পাইয়া নিল গো।
বাগদাদ শহরে গো রাজ্য পাইয়া গেল গো।
শুনেন শুনেন গো ভাইজান বলি যে আপনারে গো।
শুনেন শুনেন প্রাণের ভাইজান বলি আপনারে গো।
এবার কিন্তু আলমাস কুমার বাহারাম বাদশাহ দুই বন্ধু দুই দোস্ত
হ্যাঁ
দোস্ত
একই জায়গাতে থাকলো।
থাকলো,
আমার কিচ্ছা কিন্তু এখান থেকে কিচ্ছা শেষ হইল,
শেষ হইল।
শেষ হইল গো,
শেষ হইল।
ও ভাইজান বলি যে আপনারে গো,
হইলে ভাইজান গো, ও ভাইজান ক্ষমা না আহারে রে নসিবে আমার। আমি একজন মূর্খ ছেলে, আমার কথায় ভাষায় চলায় যদি ভুল ত্রুটি হয় আমাকে সবাই মিলে ক্ষমাতে দেখবে।